নমস্কার, আজ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি আসনপুর কাবলে। এখানে আমাদের মাস্টারমশাই আছেন, ওনাকে গত বছর আমরা মিটিং করে গেছিলাম তো মধুরপুর। তো এখানে আমরা ওনার জ্যোতি গাছের যে চেহারা দেখছি, আজকে পঁয়তাল্লিশ দিনের গাছ, আমার তো দেখে মনে হচ্ছিলো ষাট দিনের গাছ। আর একই সঙ্গে সব কম বেশি তো চার পাঁচ দিনের গাছের পার্থক্য হচ্ছে এটা। এটা হচ্ছে উইথ জ্যাকপট আর এটা হচ্ছে উইদাউট জ্যাকপট। মাস্টারমশাই আমাদের পুরো ফর্মুলা মেনে চাষ করছেন, প্রায় এক বছর ধরে চাষ করছেন। তো সরাসরি আমরা মাস্টারমশাইয়ের কাছে চলে যাব। তো আপনাকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো আপনি কি পার্থক্য দেখছেন, আপনার নাম বলুন,
আমার নাম রঘুনাথ মেদ্দা।
কি পার্থক্য দেখছেন আপনি?
আমি দেখতে পাচ্ছি গাছের গ্রোথ মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ, এবার দেখা যাক এই ধসা টসা এইসবগুলো যদি বা অন্য কিছু এগুলো যদি কম মানে অ্যাটাক করে তাহলে জানবো যে এগুলো।
আপনার গত বছর আলু কেমন হয়েছিল
গত বছর আলু মোটামুটি মোটামুটি হয়েছিল, বৃষ্টি বৃষ্টির আগে বসানো ছিল, বৃষ্টিতে বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে গিয়েছিল।
বৃষ্টির পরে? হ্যাঁ, কিন্তু বৃষ্টিতে ক্ষতি হয়েছিল,
হ্যাঁ, আমি ভাঙাইনি, তাতেই আমি এ করেছিলাম, অনেক পোট ছিল। তা তার সাথে না পঁচিশ কাঠা জমির পাঁচ কাঠা প্রায় ধরি না, এটা যদি বাইশ কাঠাই ধরি তাহলেও তো একশো চারখানা আলু হয়েছিল।
তা সত্ত্বেও চার বস্তা প্লাস, যথেষ্ট ভালো। আলুর কোয়ালিটি কেমন হয়েছিল?
হুম, আলু বড় আলু আমার বাদ যায় না, ক্যাঁট বা এইসব হয় না না।
হয়নি। আচ্ছা, তারপর ধান করেছিলেন গোবিন্দভোগ, ধান কীরকম দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, ধান, খাস ধান যেটা, খাস ধানও আমার ভালো হয়েছে এবছরের বাজারে মোটামুটি। একটু ওখানটা বাদ দিতে হয়, ওইখানটায় ওই রাস্তা দিতে হয় লোকের যাতায়াতের জন্য।
হুম, রাস্তা আছে, হ্যাঁ, হুম
পঁচিশ কাঠা জমির ধরুন ওইখানে দেড় বস্তা স্বর্ণ মাসুরি ধান আর বারো বস্তা এরকম এ ধান, মাসুরি ধান, এই এ ধান গোবিন্দভোগ খাস ধান।
হুম গোবিন্দভোগ, মানে এক বিঘেতে বারো বস্তা ধান হয়েছে পারে এবছরের বাজারে।
হ্যাঁ, ওই তো মোট পঁচিশ কাঠা জমি,
হ্যাঁ, তার মানে বললেন বাদ গিয়ে পাঁচ কাটার মতো বাদ যাচ্ছে সব মিলিয়ে।
না পাঁচ কাঠা না, খানিকটা বাদ গেছে, পাঁচ খানিকটা বাদ গেছে ওই
আচ্ছা আচ্ছা, দশ বস্তা কারো বিঘেই ধান হয়েছে ধরে নিচ্ছি,
দশ বস্তা না হলে ন বস্তা তো হয়েছে, নয়।
আরামে হয়েছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, মানে আর গাছের কোয়ালিটি কেমন ছিল খস ধানের?
গাছের কোয়ালিটি তো ভালো ছিল তখন তো আপনারা দেখেছেন, কাশিবাবুও দেখেছে।
তখন তো ভিডিও করতে আসতে পারেনি। হ্যাঁ, কাশিনাথ আমি ভিডিও কলে দেখেছিলাম, মানে রেকর্ডিং ভিডিও হয়নি, আমি ভিডিও কলে আপনার জমি দেখেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তা পাশাপাশি পাশাপাশি রণজিৎ দা, আমাদের রণজিৎ কুণ্ডু ডিয়ালের, ও আমাকে বলেছে তোর খাস ধানের শীষের অনেক বড় বড় শীষ হয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ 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 হ্যাঁ
না, আপনি পার্থক্য বুঝেছেন তো? মানে জ্যাকপট যে দেওয়া হচ্ছে তাতে কি কৃষকদের উপকার হবে?
হ্যাঁ, কৃষক ঠিকঠাক মেনটেন করলে, আপনাদের সব কিছু ঠিকঠাক প্রয়োগ করলে আমার মনে হয় হবে।
আর গাছের ডাঁটা কীরকম শক্ত দেখলেন? এই যে গাছের ডাঁটাগুলো কীরকম শক্ত দেখলেন?
হুম, গাছের ডাঁটা তো কই শক্তই আছে, হেলে পড়ে তো যায়নি।
অনেক বড় হয়ে গেছে গাছ,
হ্যাঁ হ্যাঁ, গাছ অনেক বড় হয়ে গেছে। আমি তো হ্যাঁ ফার্টিলাইজার কম দিয়েছি।
এবং ফার্টিলাইজার কম দিয়েছেন তো আপনি? কম দিয়ে গাছ কম আছে?
হ্যাঁ, আর না না গাছ ঠিক আছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনের গাছ মানে আমার কাছে তো এটা বিরাট গাছ।
হুম। হ্যাঁ, এই তো দেখুন না।
মানে গাছের ডাঁটাগুলো কেমন শক্ত আছে, হয়তো হাতে করে নামাচ্ছেন, অনুভব করছেন তো?
হ্যাঁ, এই তো দেখুন না,
গাছের ডাঁটা কীরকম শক্ত আছে,
গাছ সোজা হয়েই রয়েছে, হেলে পড়ে যায়নি না।
কেউ হেলেনি এবং সোজা স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গাছের ডাঁটাগুলো যে শক্তপোক্ত কীরকম,
হ্যাঁ, শক্ত শক্ত আছে, নাহলে দাঁড়িয়ে থাকতো নি তো।
নাহলে দাঁড়িয়ে থাকতো আলু আলু গাছ শুয়ে পড়তো।
হ্যাঁ
আর হাতে করে টিপেও দেখাতে বললাম, টিপলে কেমন শক্ত লাগছে?
হ্যাঁ, টিপলে তো অন্য অন্য বছর দেখিনি তো, তাই এবছর আর কি বলবো যে নরম কি শক্ত।
না না, শক্ত কেমন লাগছে ছেড়ে দিন, আপনাকে কেমন শক্ত লাগছে? পুঁই ডাঁটার মতো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, না শক্ত লাগছে, শক্ত লাগছে, হ্যাঁ শক্ত লাগছে।
শক্ত লাগছে মানে পুঁই ডাঁটা যেমন শক্ত হয়, লাউ ডাঁটার মতো লাগছে না?
না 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 না,
আচ্ছা যাক, আপনি জ্যাকপট দিয়ে যে এতদিন ধরে চাষ করছেন তাতে কি উপকার পাচ্ছেন?
হ্যাঁ, জ্যাকপটে মাটিটার ফাঁপ আমি বুঝতে পারছি যে।